আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচনের দাবি এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আসছে আগামী আঠাশে জুন রোজ শনিবার বেলা দুই ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল মহাসমাবেশ। উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রিয় দেশবাসী, দেশের সার্বিক মুক্তি, শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আগামীর বাংলাদেশ কল্যাণ একটি রাষ্ট্র গঠন করার জন্যে আমাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ, খেটে খাওয়া মানুষ সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে এক আওয়াজে উচ্চস্বরে উচ্চকণ্ঠে উক্ত সমাবেশকে সফল করার লক্ষ্যে আমাদেরকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি যাইতেছি, আপনারা যাইতেছেন তো?